এই নবীজির সম্মান আল্লাহ কতটুকুন দিয়েছেন।
এই নবীজির সম্মান আল্লাহ কতটুকু দিয়েছেন।
এ পৃথিবীতে বাবা আদম থেকে নিয়ে শুরু করে
পৃথিবীতে বাবা আদম থেকে নিয়ে শুরু করে
সাইয়েদেনা ঈসা আলাইহি সালাতু সালাম পর্যন্ত যত নবী এবং পয়গাম্বর এসেছেন, সমস্ত নবী এবং পয়গাম্বর আমার নবীজির আগে এসেছেন না পরে?
সাইয়েদেনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী এবং পয়গম্বর এসেছেন, সমস্ত নবী এবং পয়গম্বর আমার নবীজির আগে এসেছেন না পরে?
কথা বলেন,
কথা বলেন,
আমার কথা কি বোঝেন না?
আমার কথা কি বোঝেন না?
আমার নবীজির হযরত আদম আলাইহি সালাম থেকে নিয়ে শুরু করে সাইয়েদেনা ঈসা নবী পর্যন্ত যতগুলি নবী এবং পয়গাম্বর এসেছেন, সবাই কি নবীজির আগে এসেছেন না পরে এসেছেন?
আমার নবীজির আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সাইয়েদেনা ঈসা নবী পর্যন্ত যতগুলি নবী এবং পয়গম্বর এসেছেন, সবাই কি নবীজির আগে এসেছেন না পরে এসেছেন?
আগে আসেন নাই?
আগে আসেন নাই, সবাই আগে এসেছেন।
সবাই আগে এসেছেন। আমার নবীজি একেবারে শেষে এসেছেন।
আমার নবীজি একেবারে শেষে এসেছেন।
কিন্তু আমার নবীজি শেষে আসলে কি হবে?
কিন্তু আমার নবীজি শেষে আসলে কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি শেষে আসার পরেও তার সম্মান সমস্ত নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ বানায় দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি শেষে আসার পরেও তার সম্মান সমস্ত নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ বানায় দিয়েছে।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
এ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি নবী এবং পয়গাম্বর পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী এবং পয়গাম্বর কোনো না কোনো একটা গোত্র, কোনো না কোনো এলাকা ভিত্তিক নবী।
এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি নবী এবং পয়গম্বর পাঠিয়েছেন, প্রত্যেকটা নবী এবং পয়গম্বর কোনো না কোনো একটা গোত্র, কোনো না কোনো এলাকা ভিত্তিক নবী।
যেমন
যেমন
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একটা গোত্রের নবী, তিনি হচ্ছেন বানি ইসরাইলের নবী।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একটা গোত্রের নবী, তিনি হচ্ছেন বানি ইসরাইলের নবী।
এরপরে ঈসা নবী, তিনিও বানি ইসরাইলের নবী।
এরপরে ঈসা নবী, তিনিও বানি ইসরাইলের নবী।
এই রকম করে প্রত্যেকটা নবী এবং রাসূল, যেমন আদ জাতির জন্য একজন পয়গাম্বর এসেছেন, সামুদ জাতির জন্য একজন পয়গাম্বর এসেছেন, এই রকম করে প্রত্যেকটা মাদিয়ানবাসীর জন্য একজন পয়গাম্বর।
এইরকম করে প্রত্যেকটা নবী এবং রাসূল, যেমন আদ জাতির জন্য একজন পয়গম্বর এসেছেন, সামুদ জাতির জন্য একজন পয়গম্বর এসেছেন, এইরকম করে প্রত্যেকটা মাদিয়ানবাসীর জন্য একজন পয়গম্বর।
অর্থাৎ প্রত্যেকটা নবী এবং রাসূল কোনো এলাকা, কোনো গোত্রভিত্তিক নবী।
অর্থাৎ নবী এবং রাসূল কোনো এলাকা, কোনো গোত্র ভিত্তিক নবী, কিন্তু শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবী এলাকা ভিত্তিক নন, কোন গোত্রীয় নবী নন, তিনি হচ্ছেন সারা বিশ্বের নবী।
কিন্তু শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবী কোনো এলাকা ভিত্তিক নন, কোনো গোত্রীয় নবী নন, তিনি হচ্ছেন সারা বিশ্বের নবী। সুবহানাল্লাহ কোন, সারা বিশ্বের তিনি নবী।
সুবহানাল্লাহ, সারা বিশ্বের তিনি নবী।
ওমা আরসালনাকা লিন্নাসি লিন্নাসা,
ওমা আরসালনাকা লিন-নাসি লিন-নাসা।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে সারা বিশ্ববাসীর জন্য পয়গাম্বরকে পাঠিয়েছেন, মানুষদের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে সারা বিশ্ববাসীর জন্য পয়গম্বরকে পাঠিয়েছেন, মানুষদের জন্য।
এখন এই মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, সমস্ত এই জাতিগুলি কিন্তু মানুষের ভিতরে পড়ে যায়।
এখন এই মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, সমস্ত এই জাতিগুলি কিন্তু মানুষের ভিতরে পড়ে যায়।
তারা যদি আমার নবীজিকে নবী হিসেবে মেনে নেই, মানতে পারবে, কোনো অসুবিধা?
তারা যদি আমার নবীজিকে নবী হিসেবে মেনে নেই, মানতে পারবে, কোনো অসুবিধা?
আচ্ছা বলেন তো, বিশ্বনবী কি শুধু মুসলমানদের নবী?
আচ্ছা বলেন তো, বিশ্বনবী কি শুধু মুসলমানদের নবী?
জোরে বলেন।
জোরে বলেন।
তিনি সবার জন্য নবী, সমস্ত মানুষদের জন্য নবী।
তিনি সবার জন্য নবী, সমস্ত মানুষদের জন্য নবী।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শ্রেষ্ঠত্ব, এই পাওয়ার নিজ হাতে দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শ্রেষ্ঠত্ব, এই পাওয়ার নিজ হাতে দান করেছেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, আমার আপনার নবীর সম্মান কতটুকু এবার শোনেন।
সম্মানিত ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমার আপনার নবীর সম্মান কতটুকু এবার শোনেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যতগুলি পয়গাম্বর, যতগুলি নবী পাঠিয়েছেন, কোরআনে কারিমের ভিতরে প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরকে তিনি নাম ধরে ধরে ডেকেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যতগুলি পয়গাম্বর, যতগুলি নবী পাঠিয়েছেন, কোরআনে কারীমের ভিতরে প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরকে তিনি নাম ধরে ধরে ডেকেছেন।
এমন কোন নবী নাই যেই নবীকে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ নাম ধরে ডাকেন নাই। প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরকে নাম ধরে ডেকেছেন। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ডাকার প্রয়োজন হয়েছে তিনি নাম ধরে ডেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডাকলেন। শুধু তাই নয়, এরপরে আইয়ুব নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুবা, ইয়া ইউনুসা, ইয়া হারুন, ইয়া ইব্রাহিম। প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরকে রব্বুল আলামিন নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের 30 পারার ভিতরে কোথাও বলেন না ইয়া মুহাম্মদ। সুবহানাল্লাহ কোন। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বিশ্ব নবীকে বললেন না ইয়া মুহাম্মদ, তাহলে কি বলে ডেকেছেন আপনি একটু জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার নবী, সুবহানাল্লাহ কোন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, কত সুন্দর করে আল্লাহ ডাকলেন, হে আমার নবী, আপনি এবং মুমিনরাই শুধুমাত্র আমার জন্য যথেষ্ট। এরপরে অন্য আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন ডেকেছেন এইভাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার রাসূল, আপনি তাবলিগ করুন, আপনি প্রচার করুন, আপনি তাবলিগ করুন, আপনি প্রচার করুন। আমার পক্ষ থেকে আপনার উপরে যে কিতাবটা আমি নাজিল করে দিয়েছি এই কিতাবের তাবলিগ করুন, এই কিতাবটা আপনি প্রচার করুন। এরপরে আমার নবীজি যখন যে অবস্থায়, যেখানে যে অবস্থায় থাকার দরকার ছিল, সে অবস্থায় রব্বুল আলামিন আমার নবীজিকে সম্বোধন করেছেন। এমন কিছু সময় আমার নবীজি চাদর মুড়ি দিয়ে থাকতেন, সে সময় রব্বুল আলামিন এমন সুন্দর করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে চাদরাবৃত ব্যক্তি, উঠুন, আপনি দাঁড়ান, দণ্ডায়মান হন, রাত্রিতে জাগরণ করে আল্লাহর ইবাদত করুন। আমার প্রিয় বন্ধুগণ, এরপরে অন্য আয়াতে কারিমার ভিতরে বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসিন, তাহা, এগুলি সব কয়টা সম্মান সূচক নাম আমার নবীজির নামের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সংযুক্ত করে দিয়েছেন। তার মানে এখান থেকে বোঝা গেল কোরআনে কারিমের ভিতরে 30 পারার ভিতরে কোনো জায়গায় আমার নবীজির নাম ধরে আল্লাহ ডাকেন নাই। তার মানে বোঝা লাগবে কোরআনের ভিতরে রব্বুল আলামিন তার সম্মান সমস্ত নবী এবং পয়গাম্বরের চাইতে বৃদ্ধি করে দিয়েছেন। আরও জোরে বলি সুবহানাল্লাহ। নবীজির সম্মান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কম না বেশি? সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, এই পৃথিবীতে যত পয়গাম্বর এসেছেন সমস্ত পয়গাম্বর, সমস্ত নবী এবং রাসূলেরা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তাদেরকে সম্বোধন করেছেন, নাম ধরে ডাকলেও সম্মান করেছেন। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নাম ধরে ডাকেন নাই। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার নামের পিছনে গুণবাচক এমন কিছু নাম আছে যে নামগুলি আমার রাসূলের নামের সাথেও সংযুক্ত করে দিয়েছেন। যেমন কোরআনে কারিমের ভিতরে সূরাতুল ফাতিহার শুরুতে আমরা পাঠ করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা পড়ি কি পড়ি না? আমরা এই জায়গায় পড়লাম সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি এই বিশ্ব জগতের প্রতিপালক। আমরা এই জায়গায় পড়লাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত বিশ্ব জগতের মালিকের নাম কি? জোরে বলেন নাম কি? তাহলে এই জায়গায় পড়লাম আমরা লিল আলামিন। দেখেন আমার নবীজির সম্মান কতটুকু আল্লাহ দিয়েছেন। আমার নবীর নামের সাথেও আল্লাহ রাব্বুল আলামিন সংযুক্ত করে দিয়েছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন আমি হলাম লিল আলামিন, সমস্ত বিশ্ব জগতের প্রতিপালক আমি, আর সমস্ত বিশ্ব জগতের জন্য আমার নবীকে আমি রহমাতুল্লিল বানায় দিলাম। আল্লাহু আকবার। এরপরে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ব্যাপারে কি বলেছেন জানেন? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। তার মানে আল্লাহর নামেও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাসূলের নামে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরপরে কোরআনের নামেও আল্লাহ বলেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। তার মানে কি? আল্লাহর সাথে রাসূলের সম্পর্ক, রাসূলের সাথে আবার কোরআনের সম্পর্ক আছে না নাই? তিনটার সাথে তিনটা একত্রিতভাবে, কারণ যেখানে আল্লাহ সেখানেই রাসূল, যেখানেই রাসূল সেখানেই কিতাব। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কন।
সম্মানিত ভাইরা আমার, এজন্য একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার নবীজির সম্মান আল্লাহ কতটুকুন দিয়েছেন। এই যে কিতাব আল্লাহ নাজিল করলেন, আমার প্রিয় বন্ধুগণ, নবীজির চরিত্র হলো কোরআনে কারিম। কোরআনে কারিম যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত একটা বার পাঠ করতে পারে, এরপরে এটা যদি ব্যাখ্যা এবং অনুবাদ করতে পারে, আমার রাসূলের জিন্দেগির সাথে পুরাটাই মিলে যাবে। সুবহানাল্লাহ। আমার রাসূলের পুরা জিন্দেগিটাই হচ্ছে কোরআন।
কোরআন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে নবীজির সম্মান দেখেন, আমরা যে শুধু মহব্বত করি, মহব্বত করলে হবে না, আগে তার সম্মান, তার ইজ্জত, তার ডিগনিটি, তার স্ট্যাটাস, এগুলি আমাদের জানতে হবে।
সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে নবীজির সম্মান দেখেন, আমরা যে শুধু মহব্বত করি, মহব্বত করলে হবে না, আগে তার সম্মান, তার ইজ্জত, তার ডিগনিটি, তার স্ট্যাটাস, এগুলো আমাদের জানতে হবে।
আমরা যদি না জানি তাহলে আমরা সম্মান করব কি?
আমরা যদি না জানি তাহলে আমরা সম্মান করবো কি?
সম্মান করতে আমরা জানি না।
সম্মান করতে আমরা জানি না।
একজন মানুষ, আমি যে আপনাদের মাঝে এসেছি, আসলে আগে আমাকে চিনতে হবে, আগে আমাকে জানতে হবে, তারপরে আপনারা আমাকে সম্মান করবেন।
একজন মানুষ, আমি যে আপনাদের মাঝে এসেছি, আসলে আগে আমাকে চিনতে হবে, আগে আমাকে জানতে হবে, তারপরে আপনারা আমাকে সম্মান করবেন।
যদি না চিনেন, না জানেন, আপনারা তো সামনে পড়লে একটা সালামও দিবেন না, কারণ আপনারা চিনেন না আমাকে।
যদি না চিনেন, না জানেন, আপনারা তো সামনে পড়লে একটা সালামও দিবেন না, কারণ আপনারা চিনেন না আমাকে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আবার যে জায়গায় চিনে, যে জায়গায় আমি পরিচিত, সে জায়গায় গেলে সালাম কেন, কত সম্মান, কত ইজ্জত, তাদের সামনে অভাব নাই।
আবার যে জায়গায় চিনে, যে জায়গায় আমি পরিচিত, সে জায়গায় গেলে সালাম কেন, কত সম্মান, কত ইজ্জত, তাদের সামনে অভাব নাই।
কথা বলেন, তার মানে কি আমাকে আগে চিনতে হবে।
কথা বলেন, তার মানে কি আমাকে আগে চিনতে হবে।
সুতরাং একজন মানুষকে না চিনা পর্যন্ত আপনি সম্মান ইজ্জত করতে পারেন না।
সুতরাং মানুষকে না চিনা পর্যন্ত আপনি সম্মান ইজ্জত করতে পারেন না।
রাসূলকে যতক্ষণ আপনি না চিনবেন, রাসূলের সম্মান যতক্ষণ আপনি না বুঝবেন, ততক্ষণ পর্যন্ত রাসূলকে অনুসরণ ঠিক মতো আপনি করতে পারবেন না।
রাসূলকে যতক্ষণ আপনি না চিনবেন, রাসূলের সম্মান যতক্ষণ আপনি না বুঝবেন, পর্যন্ত রাসূলকে অনুসরণ ঠিক মতো আপনি করতে পারবেন না।
কথা বলেন, এজন্য আমার রাসূলকে আগে চিনতে হবে, বুঝতে হবে।
কথা বলেন, এজন্য আমার রাসূলকে আগে চিনতে হবে, বুঝতে হবে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন
আমার রাসূলের ইজ্জত কতটুকুন দিয়েছেন শোনেন।
আমার রাসূলের ইজ্জত দিয়েছেন, শোনেন।
আমার নবীজির এত সম্মান, এত পাওয়ার ছিল, আমার নবীজি কোনো বিষয় যদি বলতেন হা, তাহলে ওই জিনিসটা হালাল হয়ে যেত, আমাদের জন্য হালাল হয়ে যেত।
আমার নবীজির এত সম্মান, এত পাওয়ার ছিল, আমার নবীজি কোনো বিষয় যদি বলতেন তাহলে ওই জিনিসটা হালাল হয়ে যেত, হালাল হয়ে যেত।
আর আমার নবীজি যদি বলতেন না, তাহলে ওইটা আমাদের জন্য হারাম হয়ে যেত।
আর আমার নবীজি যদি বলতেন না, তাহলে ওইটা আমাদের জন্য হারাম হয়ে যেত।
এত পাওয়ার আল্লাহ দিয়েছেন।
এত পাওয়ার আল্লাহ দিয়েছেন।
শুধু তাই নয়, আমার নবীজি যদি আসমানের দিকে আঙ্গুলের ইশারা করত, ইশারা করতে দেরি, আসমানের চাঁদকে রব্বুল আলামিন দ্বিখণ্ডিত করতে দেরি করেন না।
শুধু তাই নয়, আমার নবীজি যদি আসমানের দিকে আঙ্গুলের ইশারা করত, ইশারা করতে দেরি, আসমানের চাঁদকে রব্বুল আলামিন দ্বিখণ্ডিত করতে দেরি করেন না।
আসমানের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায় আমার রাসূলের আঙ্গুলের ইশারায়।
আসমানের চাঁদ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে যায় আমার রাসূলের আঙ্গুলের ইশারায়।
কোরআনের ভিতর আছে না নাই?
কোরআনের ভিতর আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, এই পৃথিবীতে সর্বশেষে তিনি নবী হয়ে এসেছেন, আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিনি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ কন। সর্বশেষে তিনি এসেছেন, আর সর্বপ্রথম কোথায় যাবে? জোরে বলেন, সর্বপ্রথম কোথায় যাবে? জান্নাতে। শুধু নবী কি একাই যাবে? নবী কি একাই যাবে জান্নাতে? না, বরং নবীর উম্মত যারা হবে তাদেরকে সাথে নিয়ে নবী জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে নবীজির দাম আছে, আমাদের দাম নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমাদের দাম আছে না নাই?
আমাদের দাম আছে না নাই?
আমাদের দামও অনেক বেশি।
আমাদের দামও অনেক বেশি।
তার কারণ হলো নবীজি যদি জান্নাতে যায় তার উম্মতদেরকে নিয়েই জান্নাতে যাবে।
তার কারণ হলো নবীজি যদি জান্নাতে যায় তার উম্মতদেরকে নিয়েই জান্নাতে যাবে।
সর্বপ্রথম বিশ্বনবী জান্নাতের গেটকে ওপেন করবেন।
সর্বপ্রথম বিশ্বনবী জান্নাতের গেটকে ওপেন করবেন।
আমার নবীজি জান্নাতের দরজার সামনে যখন চলে যাবে, যাওয়ার পরে জান্নাতের দারোয়ান ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আপনি কে?
আমার নবীজি জান্নাতের দরজার সামনে যখন চলে যাবে, যাওয়ার পরে জান্নাতের দারোয়ান ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আপনি কে?
আপনাকে আমরা চিনি না।
আপনাকে আমরা চিনি না।
এই কথা বলার পরে নবীজি বলবেন, আনা মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছে মুহাম্মদ নবী।
এই কথা বলার পরে নবীজি বলবেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছে মুহাম্মদ নবী।
এরপরে ফেরেশতারা বলবেন, আহলান সাহালান মারহাবান ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্বাগতম, আপনাকে সুস্বাগতম, আসুন আসুন, আপনার জন্য আমরা এই জান্নাতের ফেরেশতারা বছরের পর বছর আমরা অপেক্ষমান ছিলাম, আজকে আমাদের জন্য খুশির সংবাদ, আপনি আমাদের মাঝে এসেছেন।
এরপরে ফেরেশতারা বলবেন, আহলান সাহলান মারহাবান ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্বাগতম, আপনাকে সুস্বাগতম, আসুন আসুন, আপনার জন্য আমরা এই জান্নাতের ফেরেশতারা বছরের পর বছর আমরা অপেক্ষমান ছিলাম, আজকে আমাদের খুশির সংবাদ, আপনি আমাদের মাঝে এসেছেন, সুতরাং আপনি আর দেরি করবেন না, আপনি সরাসরি আপনার যতগুলি উম্মত আছে সমস্ত উম্মতগুলিকে নিয়ে আপনি সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করুন।
সুতরাং আপনি আর দেরি করবেন না, আপনি সরাসরি আপনার যতগুলি উম্মত আছে সমস্ত উম্মতগুলিকে নিয়ে আপনি সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করুন। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে কোনো নবী এবং কোনো রাসূল তার উম্মতদের জন্য সুপারিশ করতে পারবে না।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে কোন নবী এবং কোন রাসূল তার উম্মতদের জন্য সুপারিশ করতে পারবে না।
শুধুমাত্র আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি আমাদের জন্য সুপারিশ করবেন।
শুধুমাত্র আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি আমাদের জন্য সুপারিশ করবেন।
কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলি গলে গলে কান বেয়ে বেয়ে পড়তে থাকবে, ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি পানির জন্য পিপাসার্ত হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে, মাথার মগজগুলি গলে গলে কান বেয়ে বেয়ে পড়তে থাকবে, ওই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি পানির জন্য পিপাসার্ত হয়ে যাবে।
ওই কিয়ামতের ময়দানে কোনো পানি থাকবে না, শুধুমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া।
কিয়ামতের ময়দানে কোনো পানি থাকবে না, শুধুমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া।
আর এই হাউজে কাউসারের পানি কোনো নবী এবং রাসূলকে রব্বুল আলামিন দান করেন নাই, শুধুমাত্র একমাত্র আমার আপনার নবীকে হাউজে কাউসারের পানি আল্লাহ দান করে দিয়েছেন।
আর এই হাউজে কাউসারের পানি কোন নবী এবং রাসূলকে রব্বুল আলামিন দান করেন নাই, শুধুমাত্র একমাত্র আমার আপনার নবীকে হাউজে কাউসারের পানি আল্লাহ দান করে দিয়েছে।
নবীজির উম্মত যারা হবে, বিশ্ব নবীকে অনুসরণ যারা করবে, মহব্বত যারা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত উম্মতদেরকে ওই হাউজে কাউসারের এক পেয়ালা করে পানি পান করায় দিবেন।
নবীজির উম্মত যারা হবে, বিশ্ব নবীকে অনুসরণ যারা করবে, মহব্বত যারা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত উম্মতদেরকে হাউজে কাউসারের এক পেয়ালা করে পানি পান করায় দিবেন।
আমরা সেই পানি চাই কি চাই না?
সেই পানি চাই কি চাই না?
আমরাও চাই সেই পানি।
আমরাও চাই সেই পানি।
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, সমস্ত হাসরবাসীরা পেরেশান হয়ে যাবে, চিন্তিত হয়ে যাবে, আজকে আমাদের কি হবে, আজকে আমাদের কি হবে।
সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, সমস্ত হাসরবাসীরা পেরেশান হয়ে যাবে, চিন্তিত হয়ে যাবে, আজকে আমাদের কি হবে, আজকে আমাদের কি হবে।
সূর্যটা মাথার উপরে যখন চলে আসবে, মাথার মগজ গলে গলে কান বেয়ে বেয়ে পড়তে থাকবে, নিচে তামার জমিন হয়ে যাবে, কোনো জায়গায় কোনো পানি পাওয়া যাবে না।
সূর্যটা মাথার উপরে যখন চলে আসবে, মাথার মগজ গলে গলে কান বেয়ে বেয়ে পড়তে থাকবে, নিচে তামার জমিন হয়ে যাবে, কোনো জায়গায় কোনো পানি পাওয়া যাবে না।
হাসরবাসীরা পেরেশান হয়ে যাবে।
হাসরবাসীরা পেরেশান হয়ে যাবে।
পেরেশানি অবস্থায় সর্বপ্রথম চলে যাবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
পেরেশানি অবস্থায় সর্বপ্রথম চলে যাবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
আদম নবীর কাছে যাওয়ার পরে বলবেন, ও আল্লাহর পয়গম্বর আদম, ও আমাদের পিতা, আজকে এই হাসরের ময়দানে আমাদের জন্য একটু সুপারিশ করুন, আমরা আমাদের জীবনকে আর বাঁচাইতে পারছি না, আমাদের জন্য একটু আল্লাহর কাছে আরজি করুন।
আদম নবীর কাছে যাওয়ার পরে বলবেন, ও আল্লাহর পয়গম্বর আদম, ও আমাদের
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কিয়ামতের ময়দানে হাসরবাসীদেরকে ডাক দিয়ে বলবেন, না না না, আজকে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না। তার কারণ হলো আমি একটা ভুল করেছি, না জানি আল্লাহ পাক আমার সাথে কি খারাপ ব্যবহার করবেন, আমি আমার চিন্তায় আছি, আমি পারবো না। এরপরে হাসরবাসীরা চলে যাবে সাইয়েদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে হাসরবাসীরা বলবেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আজকে আমাদের জন্য আপনি কিছু করুন। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না না, আমিও তোমাদের জন্য কিছু করতে পারবো না। তার কারণ হলো আমি দাওয়াত দিয়েছিলাম, আমার নিজের ঘরের স্ত্রী, আমার সন্তান কালেমা পড়ে তারা মুসলমান হতে পারে নাই, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সুতরাং আমি আমার চিন্তায় আছি, আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। এরা চলে যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে হাসরবাসীরা বলবেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আজকে আমাদের জন্য আপনি কিছু করুন, এই কঠিন হাসরের ময়দানে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, আমরা ভীষণ কষ্টে আছি, আমাদেরকে একটু হেফাজত করুন, রক্ষা করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও বলবেন, আজকে আমি আমার চিন্তা আছে, আমিও তোমাদেরকে কিছুই করতে পারবো না। এইরকম করে করে যখন প্রত্যেকটা নবী এবং রাসূলের কাছে যাবে, সবাই একই কথা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, এই কথা বলবেন। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমার আপনার নবী উম্মতের জন্য বলবেন, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি, আল্লাহু আকবার, এই কথা বলবেন। হাসরবাসীরা আমার নবীজির কাছে যাবেন, যাওয়ার পরে আমার নবীজি মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকবে, সেজদায় পড়ে শুধু বলবে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি, আজকে আমার উম্মতের কি হবে, আজকে আমার উম্মতের কি হবে। আমার প্রিয় বন্ধুগণ, ওই কঠিন হাসরের ময়দানে রব্বুল আলামিন বলবেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, আজকে আপনি মাথা উঠান, আজকে তো আপনার কাদার দিন না, আজকে তো আপনার খুশির দিন। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলার পরে নবীজি ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, আজকে আমি এজন্য কাঁদছি, না জানি আমার গুনাহগার উম্মতের জন্য আজকে কি হবে, আমার গুনাহগার উম্মতের জন্য আমি পেরেশান হয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে বলবেন, ওগো আমার হাবিব, যান, আজকে আমি আপনাকে পাওয়ার দিয়ে দিলাম, ক্ষমতা দিয়ে দিলাম, আপনার কোন কোন উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতে যেতে চান, সেই সমস্ত উম্মতদেরকে নিয়ে আপনি সরাসরি আমার জান্নাতের ভিতরে প্রবেশ করুন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য কিয়ামতের ময়দানে শুধুমাত্র আমার আপনার নবীর এই পাওয়ার থাকবে, তিনি তার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে।
আমার প্রিয় বন্ধুগণ, এজন্য কিয়ামতের ময়দানে শুধুমাত্র আমার আপনার নবীর এই পাওয়ার থাকবে, তিনি তার উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে।
এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সেই নবীকে মহব্বত ভালোবাসার দরকার আছে না নাই?
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সেই নবীকে মহব্বত ভালোবাসার দরকার আছে না নাই?
শুধু ভালোবাসলেই হবে না, তাকে অনুসরণ করার দরকার আছে না নাই?
ভালোবাসলেই হবে না, তাকে দরকার আছে না নাই?
যারা বলেন আছে না নাই?
যারা বলেন আছে না নাই?
অথচ আজ আমার বাংলাদেশের ভিতরে দেখা যায় যে আমার রাসূলকে নিয়েও এই বাংলাদেশে কিছু নাস্তিক, কিছু বেঈমান, কিছু ব্লগাররা আছে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, কথা বলেন, কথা বলেন।
অথচ আজ আমার বাংলাদেশের ভিতরে দেখা যায় আমার রাসূলকে নিয়েও এই বাংলাদেশে কিছু নাস্তিক, কিছু বেঈমান, কিছু ব্লগাররা আছে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন, কথা বলেন।
সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, আপনি যদি রাসূলের উম্মত হয়ে থাকেন, আপনাকে অবশ্যই ব্যক্তহীন কণ্ঠে প্রতিবাদ করা দরকার।
সুতরাং আমরা তাদেরকে বলতে চাই, আপনি যদি রাসূলের উম্মত হয়ে থাকেন অবশ্যই ব্যক্তিহীন করা দরকার।
বাংলার জমিনে 90% মুসলমানদের রাষ্ট্রে, এই দেশে মুসলমানদের সামনে কোনো নাস্তিক, কোনো বেঈমান রাসূল বিদ্বেষী রাসূলকে নিয়ে কথা বলবে, ওই সমস্ত নাস্তিকদের বিচার বাংলার মুসলমান দেখতে চায়।
বাংলার 90% মুসলমানদের রাষ্ট্রে, এই দেশে মুসলমানদের সামনে কোন নাস্তিক, কোন বেঈমান রাসূল বিদ্বেষী রাসূলকে নিয়ে কথা বলবে, ওই সমস্ত নাস্তিকদের বিচার বাংলার মুসলমান দেখতে চায়।
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি নবীর দাবি করো, নবীর
কথা বলেন।
কথা বলেন।
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি নবীর দাবি
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সফেচ পরাণ, কেমন মুসলমান?
না, বিজাতীয় সংস্কৃতিতে
পড়েন, কেমন মুসলমান তুমি?
পড়েন,
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন।
নামাজের সাথে নাই পরিচয়,
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন।
নামাজের সাথে নাই পরিচয়,
তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। কথা বলেন।
কথা বলেন।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন।
সাথে নাই পরিচয়,
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন।
সাথে নাই পরিচয়,
তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ সারো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। কথা বলেন আরে ভাই, আছে সুদখোর আপনাদের এলাকায় আছে?
কথা বলেন আরে ভাই, এলাকায় আছে আছে আছে।
আছে আছে। বাপরে বাপ, সামনের কাতারের মুসল্লি হজ করে আসে, ওমরাও পালন করে বছরে বছরে, আবার সুদের সাথে টাকা লাগায়।
বাপরে বাপ, সামনের কাতারের মুসল্লি হজ করে আসে, পালন করে বছরে বছরে, আবার সুদের সাথে টাকা লাগায়।
এইরকম সুদখোর হাজি বাংলাদেশে আছে না নাই?
এইরকম আছে না নাই?
আপনাদের এদিকে না, আমাদের এলাকায় আছে, আছে আছে।
আপনাদের এদিকে না, আমাদের এলাকায় আছে আছে আছে।
এরা দেখবেন সামনে একটা তসবি হাতের ভিতরে নেয়, নেওয়ার পরে জিকির করে।
এরা দেখবেন সামনে একটা তসবিহ হাতের ভিতরে নেয়, নেওয়ার পরে জিকির করে।
কি জিকির জানেন?
জিকির জানেন?
সুবহানাল্লাহ 33,000, আলহামদুলিল্লাহ 40,000, সুদের সাথে টাকাও লাগায় 50,000।
সুবহানাল্লাহ 33,000, আলহামদুলিল্লাহ 40,000, টাকাও লাগায় 50,000।
জোরে কোন সুবহানাল্লাহ।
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 সুবহানাল্লাহ, এরকম হাজি আছে না নাই?
এরকম হাজি আছে না নাই? হয়তো মন খারাপ করতেছেন, করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এগুলো বাস্তব কথা।
হয়তো মন খারাপ করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এগুলো বাস্তব কথা।
আপনি হাজি, আপনি ইমানদার, আপনি নামাজ পড়েন, অথচ আপনি সুদ খান, সুদের সাথে আপনি টাকা লাগান, এই হজ করা, এই নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না।
আপনি হাজি, আপনি ইমানদার, আপনি নামাজ পড়েন, অথচ আপনি সুদ খান, সুদের সাথে আপনি টাকা লাগান, এই হজ করা, এই নামাজ আপনাকে জান্নাত নিতে পারবে না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আজ বাংলাদেশে দেখেন কিছু দরবেশ, কিছু পীর বাবা বের হয়েছে, যারা দাড়ি টুপি মাথায় রাখার পরেও দেখবেন অন্যায়ের সাথে জড়িত।
আজ বাংলাদেশে দেখেন দরবেশ বাবা বের হয়েছে, যারা মাথায় রাখার পরেও দেখবেন অন্যায়ের সাথে জড়িত।
আজকে সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে এই দাড়িকে ব্যবহার করে সে দরবেশ সেজেছিল।
আজকে সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে এই দাড়িকে ব্যবহার করে সে দরবেশ সেজেছিল।
আজকে নিজেকে বাঁচানোর জন্য দাড়ি কেটে মাথায় ওই যে জুতার কালি দিয়ে পালানোর চেষ্টা করেছে।
আজকে নিজেকে বাঁচানোর জন্য দাড়ি কেটে মাথায় কালি দিয়ে পালানোর চেষ্টা করছে।
আল্লাহ বলেন, সালমান এফ রহমান আর পালানোর কোনো জায়গা পাবি না।
আল্লাহ বলেন সালমান এফ রহমান আর পালানোর কোনো জায়গা পাবি না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
সুতরাং আমরা বলতে চাই, এদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে।
সুতরাং আমরা বলতে চাই, এদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে।
এই পৃথিবীতে যারা জুলুম করেছে, যারা অন্যায় করেছে, কেউ পার পেয়ে যেতে পারে নাই।
এই পৃথিবীতে যারা জুলুম করেছে, যারা অন্যায় করেছে, কেউ পার পেয়ে যেতে পারে নাই।
ফেরাউন করেছিল, পার পায় নাই।
ফেরাউন করেছিল, পার পায় নাই।
নমরুদ করেছিল, বেঁচে যেতে পারে নাই।
নমরুদ করেছিল, যেতে পারে নাই।
সুতরাং ওই ফেরাউন নমরুদের উত্তরসূরিরাও বাংলাদেশ থেকে পালানোর মতো রাস্তা খুঁজে পায় নাই।
সুতরাং ওই ফেরাউন নমরুদের উত্তরসূরিরাও বাংলাদেশ থেকে পায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
সুতরাং তাদের কাছ থেকে শিক্ষা নিতে হবে।
জুলুম করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, অত্যাচার করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, মানুষকে হত্যা করে কেউ ক্ষমতায় থাকতে পারে না।
জুলুম করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, অত্যাচার করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, মানুষকে হত্যা করে কেউ ক্ষমতায় থাকতে পারে না।
এখান থেকে বাংলাদেশকে আমরা শিক্ষা দিতে চাই, আগামীর বাংলাদেশে এই ধরনের জুলুমবাজরা আবারও ক্ষমতায় আসুক, বাংলার মুসলমান আর দেখতে চায় না।
এখান থেকে বাংলাদেশকে আমরা শিক্ষা দিতে চাই, আগামীর বাংলাদেশে এই ধরনের জুলুমবাজরা আবারও ক্ষমতায় আসুক, বাংলার মুসলমান আর দেখতে চায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের কথা স্পষ্ট।
আমাদের কথা স্পষ্ট।
এদেশের আলিমরা, এদেশের হুজুরেরা আলেমরা জাতির জন্য কল্যাণময় দোয়া করে, জাতির জন্য উপকার করে।
এদেশের আলেমরা, এদেশের হুজুরেরা, এদেশের হুজুরেরা আলেমরা জাতির জন্য কল্যাণময় দোয়া করে, জাতির জন্য উপকার করে।
সুতরাং আলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোনো নেতা হওয়া যাবে?
সুতরাং আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী নেতা হওয়া যাবে?
জোরে বলেন, যাবে?
যাবে?
আজকে যে সমস্ত নেতারা আজকে আলিমদের হাতে হাত করা লাগিয়েছিল, পায়ে ডান্ডা বেড়ে লাগিয়েছিল, সেই সমস্ত জালিমরাই দেখেন বিভিন্ন কোর্টে বিভিন্ন জায়গায় পচা ডিম থেকে শুরু করে মানুষের লাত্তি খাচ্ছে।
আজকে যে সমস্ত নেতারা আজকে আলেমদের হাতে হাত করা লাগিয়েছিল, পায়ে ডান্ডা লাগিয়েছিল, সেই সমস্ত জালিমরাই দেখেন বিভিন্ন কোর্টে বিভিন্ন জায়গায় পচা ডিম থেকে শুরু করে মানুষের লাথি খাচ্ছে।
কথা বলেন আর ভাই, আল্লাহর বিচার আছে না নাই?
কথা বলেন আর ভাই, আল্লাহর বিচার আছে না নাই?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ।
আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আমি আল্লাহ সহজে কাউকে ধরি না, কিন্তু আমি আল্লাহর ধরা শক্ত ধরা, যখন একবার যাকে ধরবো তাকে আর ছেড়ে দিব।
আমি আল্লাহ সহজে কাউকে ধরি না, কিন্তু আমি আল্লাহর শক্ত ধরা, যখন একবার তাকে ধরবো তাকে আর ছেড়ে দিব।
এটা আল্লাহর ধরা, এটা আল্লাহর বিচার।
এটা আল্লাহর ধরা, এটা আল্লাহর বিচার।
আপনাকে মানতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে।
আপনাকে মানতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে।
এই জাতির কল্যাণময় সময়ে, এই জাতির এই সময়ে ক্লান্তিলগ্ন সময়ে কেউ উপকারে আপনার আসছে, আপনাকে অবশ্যই, আপনি যেহেতু বিবেকবান, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে।
এই জাতির কল্যাণময় সময়ে, এই জাতির এই সময়ে ক্লান্তি লগ্ন সময়ে কেউ উপকারে আপনার আসছে, আপনাকে অবশ্যই আপনি যেহেতু বিবেকবান, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে।
এখন এই সময়ে দেখেন বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তি, একজন আল্লাহওয়ালা ব্যক্তি, আমি তাকে আল্লাহওয়ালা এই জন্য বলতেছি, কারণ এই দুঃসময়ে তিনি সকলের জন্য উপকার বয়ে আনছে, সকলের দ্বারে দ্বারে যাচ্ছে।
এখন এই সময়ে দেখেন বাংলাদেশের একজন সুনামধন্য ব্যক্তি, একজন আল্লাহওয়ালা ব্যক্তি, আমি আল্লাহওয়ালা এই জন্য বলতেছি, কারণ এই দুঃসময়ে তিনি সকলের জন্য উপকার বয়ে আনছে, সকলের দ্বারে দ্বারে যাচ্ছে।
তার নাম হচ্ছে ডাক্তার শফিকুর রহমান।
তার নাম হচ্ছে ডাক্তার শফিকুর রহমান।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখানে রাজনৈতিক আপনার মতবাদ সব ফেলে দেন।
এখানে রাজনৈতিক সব ফেলে দেন।
এই মানুষটা এই বাংলাদেশে 5ই আগস্টে বাংলাদেশ যে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ লাভ করলো, করার পরে স্বৈরা শাসককে বিদায়ের পরে এই 5 আগস্টের পর থেকে নিয়ে পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান দেখবেন, আপনি দেখবেন সমস্ত মানুষের দ্বারে দ্বারে কে কোথায় বিপদগ্রস্ত অবস্থায় আছে সকলের দ্বারে দ্বারে গিয়ে তিনি সাহায্য যে যতটুকুন পারুক তার সামর্থ্য অনুযায়ী তিনি করছেন।
এই মানুষটা এই বাংলাদেশে 5ই আগস্টে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ লাভ করলো, করার পরে স্বৈরশাসক বিদায়ের পরে এই 5 আগস্টের পর থেকে নিয়ে পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান দেখবেন, আপনি দেখবেন সমস্ত মানুষের দ্বারে দাঁড়ে কে কোথায় অবস্থায় আছে সকলের দ্বারে দ্বারে গিয়ে তিনি সাহায্য যতটুকু পারো তার সামর্থ্য অনুযায়ী তিনি করছেন।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
সুতরাং এই মানুষটার জন্য দোয়া করা দরকার আছে না নাই?
সুতরাং এই মানুষটার আছে না নাই?
এই মানুষটা আসলে আল্লাহর একজন ওলি, কথা বলেন ঠিক কি না?
এই মানুষটা আসলে আল্লাহর একজন ওলি, কথা বলেন ঠিক কিনা?
এরপরে বাংলাদেশের আরেকজন স্বনামধন্য ব্যক্তি, তার নাম হচ্ছে শায়েখ আহমদুল্লাহ।
এরপরে বাংলাদেশের আরেকজন সুনামধন্য ব্যক্তি, তার নাম হচ্ছে শায়েখ আহমদুল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
এই শায়েখ আহমদুল্লাহ ইনি হচ্ছে জাতির একজন রাহবার।
এই শায়েখ আহমদুল্লাহ ইনি হচ্ছে জাতির একজন রাহবার।
এই জাতির ক্লান্তি লগ্নে এই সময়ে আমার প্রিয় বন্ধুগণ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান, এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আজকে বাংলাদেশে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই সমস্ত অঞ্চলগুলি বন্যায় প্লাবিত হয়ে গেছে।
এই জাতির এই সময়ে আমার প্রিয় বন্ধুগণ, ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান, এই ফাউন্ডেশনের মাধ্যমে আজকে বাংলাদেশে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই সমস্ত অঞ্চলগুলি বন্যায় প্লাবিত হয়ে গেছে।
এই সমস্ত মানুষদের জন্য তিনি এমনভাবে কাজ করছেন যে কাজগুলি সে সময় খোলাফায়ে রাশেদার সময়ে খলিফারা করেছিল, বলি সুবহানাল্লাহ।
এই সমস্ত মানুষদের জন্য তিনি এমনভাবে কাজ করছেন যে কাজগুলি সে সময় খোলাফায়ে রাশেদার সময়ে খলিফারা করেছিল। সুবহানাল্লাহ।
সুতরাং বোঝা গেল আলিমরা ক্ষমতার লোভ করে না, আলিমরা জাতির উপকার করতে চায়।
বোঝা গেল আলিমরা ক্ষমতার লোভ করে না, আলিমরা জাতির উপকার করতে চায়।
এই শায়েখ আহমদুল্লাহকে একজন উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু শায়েখ আহমদুল্লাহ এই উপদেষ্টার পদকে তিনি গ্রহণ করে নাই।
এই শায়েখ আহমদুল্লাহকে একজন উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু শায়েখ আহমদুল্লাহ এই উপদেষ্টার পদকে তিনি গ্রহণ করেন।
তিনি বলেছেন আমার এই জায়গায় যাওয়ার মতো যোগ্যতা নাই।
তিনি বলেছেন আমার এই জায়গায় যাওয়ার মতো যোগ্যতা নাই।
তার মানে বোঝা গেল শায়েখ আহমদুল্লাহ প্রমাণ করলো এদেশের আলিমরা ক্ষমতার লোভ করে না, টাকার লোভ করে না, এই দেশের আলিমরা জাতির উপকার করতে চায়।
বোঝা গেল শায়েখ আহমদুল্লাহ প্রমাণ করলো এদেশের আলিমরা ক্ষমতার লোভ করে না, টাকার লোভ করে না, এই দেশের আলিমরা জাতির উপকার করতে চায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমার আলোচনা হলো আমার রাসূলের মহব্বত, আমার রাসূলের সম্মান, মর্যাদা।
সুতরাং আমার আলোচনা হলো আমার রাসূলের মহব্বত, আমার রাসূলের সম্মান, মর্যাদা।
আজকে আমরা যতটুকু শুনলাম, আমার রাসূলকে যতদিন বাঁচব নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করব, অনুসরণ করব।
আজকে আমরা যতটুকু শুনলাম, আমার রাসূলকে যতদিন বাঁচবো নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করব, অনুসরণ করব।
এটা যদি আমি করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন এবং কি আমাদের জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন।
এটা যদি আমি করতে পারি রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন এবং কি আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন।